সমস্যা কি বুঝলাম না, গা থেকে গন্ধ আসতেছে নাকি লজ্জা পাইতেছো? মুখ ঢাকতেছো কেন?
লজ্জা পাইতেছি না, গাছে গন্ধ আসতেছে, ভয় করতেছে কেউ যদি দেখে ফেলে আমাদের।
দেখে ফেলে সমস্যা? আমি আমার বউকে নিয়ে রিক্সা দিয়ে বেরোইছি, এখানে দেখে ফেলে সমস্যা কি? আমি চুরি করতেছি না পরকীয়া করতেছি?
আমি সবাইকে বড় গলায় বলছি আমার জামাই কোটিপতি, কোটি কোটি টাকার মালিক। আমাদের দুইটা গাড়ি আছে, একটা গাড়ি নিয়ে আমার জামাই অফিসে যায়, আরেকটা গাড়ি আমি বাজার করি। আমি 5 টাকার কাঁচামরিচ কিনতে গেলেও গাড়ি নিয়ে বের হয়। সেইখানে আমি আর আমার জামাই কত দূরে যাইতেছি রিক্সায় করে, মানুষ দেখে কি বলবে? মান সম্মান থাকবে?
আমি বলছিলাম মানুষকে গিয়ে বলে বেড়াও যে আমাদের দুইটা গাড়ি। তোমার বংশের কারো কোনোদিন আছে দুইটা গাড়ি? দেখছো একসাথে?
গাড়ি নাই হইতে কতক্ষণ স্বপ্ন দেখতে দোষ।
কি হয়েছে?
ওকে মামা মামা রিক্সা থামো, রিক্সা থামো, নামো নামো নামো, এই নামাতে।
আরে তুমি তোমার ম্যাডামের সাথে ফ্লার্ট করতেছো, লজ্জা করে না তোমার?
লজ্জা শরম কেমনে করবো? আর কি লজ্জা শরম আছে? এই বেটা, সুন্দরী গার্লফ্রেন্ড পায়া বন্ধু বান্ধব সব ভুলে গেছোস, বন্ধু বান্ধব রাইখা বান্ধব রাস্তা দিয়ে ঘুরঘুর করতেছোস। আর ভাবি, আপনি কি শুধু বয়ফ্রেন্ডের লয়ে ঘুরবেন? বয়ফ্রেন্ডের যে বন্ধু বান্ধব আছে এদের লয়ে ঘুরবেন না? কি ব্যাপার ভাবি, আপনি আমার থাপ্পড় মারলেন কেন?
বেয়াদব তুমি একটা। তুমি জানো আমি কে? আমি ওর গার্লফ্রেন্ড না, আমি ওর টিচার।
ও সরি ম্যাডাম, আমার ভুল হয়েছে। আসলে তো মেয়ে মেয়ে সবসময় ঘুরে।
মেয়ে নিয়ে ঘুরে মানে? এই ছেলে, তুমি না বলছো তুমি জীবনে প্রেম করো নাই, তাহলে মেয়ে নিয়ে ঘুরলে কখন?
মেয়ে নিয়ে ঘুরছে ঠিক আছে, কিন্তু প্রেম করতে পারি না একটাও। আর যাদের সাথে ঘুরছি তারা আমার খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন, এরা ছিল।
মিথ্যা কথা বলার জায়গা পাও না তাই না? ম্যাডামের সাথে মিথ্যা কথা বলো। এইবার বুঝছি আমি তুমি প্রতি বছর কেন ফেল করো। তুমি ভার্সিটি আসো, তোমার প্রেম করার মজা আমি বুঝাচ্ছি।
এই ম্যাডাম শুধু কই দিয়েছিস আমি প্রেম করি, মেয়ে নিয়ে ঘুরি।
মুখ ফসকে বেরিয়ে গেছে। যাই হোক, ম্যাডামের ফোন নাম্বারটা দিত।
ম্যাডামের ফোন নাম্বার দিয়ে তুই কি করবি?
আরে ম্যাডামের আমার অনেক পছন্দ হয়েছে খুব। তুই যদি প্রেম করতে না পারো তাহলে আমি প্রেম করবো।
ওরে হারামির বাচ্চা, তুই আমার ম্যাডামের সাথে প্রেম করবি? আমি আমার ম্যাডামের উপর ক্রাশ খেয়ে পেট ফুলায় বসে রয়েছি, তাহলে আমার কি হবে? Reverse reverse.
এইবার বুঝছি তুমি প্রত্যেক বছর কেন ফেল করো। ভার্সিটি আসো, তোমার প্রেম করার মজা বুঝাচ্ছি।
আচ্ছা যাই হোক,
একদম কথা বলবেন না, আজকে কোনো কথা হবে না। আজকে আমার বউয়ের জন্মদিন, আমার শ্বশুর আসছে বাসায়, আমি নিজের হাতে আজকে রান্না করবো, কারো কোনো কথা শুনবো না। বসেন এখানে, আর কোনো কথা হবে না। বাবু তুমি ফ্রিজ থেকে খাবারটা নিয়ে রান্না করে আসো।
আসতেছি।
এই কই আসো না কেন খাবার নিয়ে, তাড়াতাড়ি আসো।
যান।
হ্যাঁ, মৃত্যুর আগে আমি শেষবারের মতো অনুরোধ করছি, সত্যি কথা বলো।
আমার আর কিছু বলার নেই আব্বা, কিন্তু আপনি যেটা শুনছেন সেটা ঠিক না, আপনি যেটা দেখছেন সেটা ঠিক। ও আপনি তো আসলে কিছু দেখেননি।
আবার পেঁচানো শুরু করেছে। এই, মৃত্যুর জন্য প্রস্তুত।
আমি প্রস্তুত আছি, মারলে তাড়াতাড়ি মারেন, বারবার বললেন না, আমার অনেক ভয় লাগতেছে।
দোয়া কালাম যা জানো পড়ে ফেলো।
পড়া শেষ।
পড়া শেষ? হ্যাঁ, এই পড়া শেষ হোক। আচ্ছা, আমি পাষণ্ড না, চৌধুরী হতে পারি, আমি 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 চৌধুরী, আমি পাষণ্ড না, ঠিক আছে? শেষ ইচ্ছা মৃত্যুর আগে বলো, আমি সেটা পূরণ করবো, বলো।
কি আব্বা শেষবারের মতো গোলাপকে একটা ফোন দিতে পারি?
আবার সেই গোলাপ, এই গোলাপ। ও, আমি তো কথা দিয়েছি। হ্যাঁ, করতে পারো।
গোলাপকে একটা ফোন দাও তো, লাউড স্পিকার দাও। Thank you.
Hello
ভাই গোলাপ, ভালো আছিস? তোরে ফোন দিছি, এটাই সম্ভবত আমার লাস্ট কল, তাই না আব্বা? আমি এখন মৃত্যুর মুখে দাঁড়িয়ে, আমার চোখের 2 ইঞ্চির সামনে বিরাট একটা বন্দুক লোড করে ধরা আছে, যে কোনো সময় গুলি করবে আর আমি ঠুস। ভাই দেখ, আমি মরে গেলে আমার বউটা বিধবা হবে, আমার এত ভালো শ্বশুরটা জামাই হারা হবে, তুই বড় ভাই হারা হবি, পরে কান্নাকাটি করবি, কিন্তু এই ভাইকে আর পাবি না ভাই। দেখ এখন সময় আছে, সত্যি কথাটা বলে দে, পরে কিন্তু সত্যি কথা বলার সুযোগ পাবি না।
ভাবি, আসলে আমরা আপনার জন্মদিন উপলক্ষে সারপ্রাইজ দেওয়ার জন্য আয়োজন করছিলাম। আপনারা ভাইকে ছেড়ে দেন।
দেখেন,
এই, তুমি সত্যি কথা বলতেছো তো?
হ্যাঁ ভাবি, সব সত্যি বলতেছি। আপনারা ভাইকে ছাড়েন, আর বাকিটা আমি এসে বুঝাই বলতেছি।
সত্যি কথা বলছো?
এই খোলো, হ্যাঁ খোলো। কথা বললে তো কথা বুঝেন না। দেখছো বাবু, এখন যদি আমাকে গুলি করতো তাহলে বিধবা কে হইতো? তুমি হইতা, আর কার কোনো ক্ষতি হইতো? আর আপনি যে কথায় কথায় আমাকে বলেন যে আমি বাটপার, আমি বাটপার, আপনার মেয়েকে বিয়ে করা ছাড়া কোন বাটপারি করছি আমি?
বেবি, হইছে কি?
আরে রাখো তোমার বেবি, আর কোনো কথা বলো না, তোমরা সব একরকম। এই যে আপনাকে আমি ক্লিয়ার করে একটা কথা বলে রাখি, আপনি যেরকম একটা বন্দুক ধরে রাখছেন, এতে কি বোঝায়? ব্রিটিশ শাসন চলে গেছে, ব্রিটিশরা চলে গেছে, আপনার হাতে একটা বন্দুক ধরে দিয়ে গেছে, সেটা নিয়ে আপনি ঘুরেন। আপনি কি নিজের জমিদার মনে করেন? মানুষজন আপনার নিয়ে হাসাহাসি করে, সার্কাসের জোকার মনে করে, নিজেদের জমিদার মনে করে।
হ্যাঁ, কি বলো? এই বিবেক কি বলছো? বিবেক কি বলছো?
আর একটা কথা বলবেন না, কারণ আজকে আমার বউয়ের জন্মদিন, আমি নিজের হাতে সবাইকে রান্না করে খাওয়াবো। বাবু আসো, ফ্রিজ থেকে খাবার এনে রান্না করে দিবা, আমি রান্না করবো আজকে।
এই।